কত কইছ?
এটাই বড় ইচ্ছা গাড়ির মধ্যে আজকে।
কত কত দাদা কও, নাম কও। পঁচিশশো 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 টাকা, পঁচিশশো পঁচিশশো টাকা, ছাব্বিশশো ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, সাতাশশো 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 টাকা, সাতাশশো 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 টাকা, সাতাশশো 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 টাকা, সাতাশশো সাতাশশো টাকা, সাতাশশো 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 সাতাশশো, এই সাতাশ।
এটা পাঁচশো না পাঁচশো কম আগে দশ হাজার পাঁচশো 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 আগে এগারো হাজার আগে দশ হাজার পাঁচশো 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 আগে এগারো হাজার গেরা আগে দশ হাজার পাঁচশো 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 আগে এগারো হাজার আগে এগারো হাজার আগে আগে এগারো হাজার এগারো হাজার আগে পাঁচশো গেরা আগে এগারো হাজার এগারো হাজার এগারো হাজার আগে এগারো হাজার পাঁচশো আগে এগারো আগে এগারো হাজার পাঁচশো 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 আগে বারো হাজার গেরা আগে এগারো হাজার পাঁচশো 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 আগে বারো হাজার গেরা আগে এগারো হাজার পাঁচশো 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 আগে বারো হাজার আগে বারো হাজার বারো হাজার বারো হাজার আগে পাঁচশো গেরা আগে বারো হাজার বারো হাজার বারো হাজার আগে পাঁচশো গেরা আগে বারো হাজার বারো হাজার বারো হাজার আগে বারো হাজার পাঁচশো হ্যাঁ আগে বারো হাজার পাঁচশো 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 আগে তেরো হাজার আগে বারো হাজার পাঁচশো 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 আগে তেরো আগে তেরো হাজার গেরা আগে বারো হাজার পাঁচশো পাঁচশো সমান বারো হাজার লাগাও, টাকা দাও আগে টাকা দাও বারো হাজার, এই পাড়া টাকা দাও বারো হাজার টাকা দেওয়া হবে।
কত কত? হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, এদিকে আহেন, ছয় হাজার পাঁচশো, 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 কত পেয়েছেন? ছয় হাজার পাঁচশো এতে ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার।
কত? আগে বান্ন বান্ন তেপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন আগে ছয় হাজার দুশো আগে ছয় হাজার পাঁচশো আগে ছয় হাজার ছয়শো ছয়শো আটশো আগে সাত হাজার আগে সাত হাজার দুশো আগে সাত হাজার দুশো দুশো চারশো আগে সাত হাজার ছয়শো আগে সাত হাজার চারশো চারশো নয়শো আগে ছয়শো আগে সাত হাজার।
আটশো আকাল আট হাজার আকাল আট হাজার পাঁচশো আকাল আট হাজার পাঁচশো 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 আকাল নয় হাজার গেরা আকাল আট হাজার নয় হাজার আকাল নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার আকাল পাঁচশো গেরা আকাল নয় হাজার নয় হাজার নয় হাজার আকাল পাঁচশো গেরা আকাল নয় হাজার নয় হাজার লাল আট হাজার পাঁচশো দেন আট হাজার পাঁচশো লাগেন নয় হাজার পাঁচশো লাগেন নয় হাজার চারশো আকা ছয় হাজার ছয়শো আকা ছয় হাজার ছয়শো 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 আকা ছয় হাজার আটশো আকা ছয় হাজার আটশো আটশো আকা সাত হাজার আকা সাত হাজার সাত হাজার সাত হাজার আকা চারশো গ্রা আকা সাত হাজার সাত হাজার পাঁচশো আকা সাত হাজার সাত পাঁচশো হ্যাঁ আকাল আট হাজার আকাল আট হাজার আট হাজার আট হাজার আকা পাঁচশো গ্রা আকাল আট হাজার আট হাজার আট হাজার আকা পাঁচশো গ্রা আকাল আট হাজার পাঁচশো আকাল আট হাজার পাঁচশো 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 আকা নয় হাজার গ্রা আকাল আট হাজার পাঁচশো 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 আকা নয় হাজার গ্রা আকাল আট হাজার পাঁচশো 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 আকা নয় হাজার গ্রা আকাল আট হাজার পাঁচশো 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 আকা নয় আকা নয় হাজার টাকা নয় হাজার নয় হাজার নয় হাজার আকা পাঁচশো গ্রা আকা নয় হাজার টাকা নয় হাজার নয় হাজার নয় হাজার আকা পাঁচশো গ্রা আকা নয় হাজার নয় হাজার দেন।
একশো টাকা কম নেন ম্যাম। আয় কত গেছেন? আয় কত? পঁচিশশো টাকা, পঁচিশশো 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 টাকা, পঁচিশশো পঁচিশশো টাকা, পঁচিশশো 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 টাকা, দশশো টাকা খাসি, দশশো খাসি, পঁচিশশো টাকা, ছাব্বিশশো, সাতাইশশো, আঠাইশশো, আঠাইশশো টাকা, আড়াইশো আড়াইশো টাকা, আড়াইশো, উনত্রিশশো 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 উনত্রিশ উনত্রিশ উনত্রিশশো। দাদা কত? তিরিশ উনত্রিশশো, হ্যাঁ আড়াইশো আড়াইশো টাকা, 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 আড়াইশো। চৌত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো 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 টাকা, পঁয়ত্রিশশো, ছত্রিশ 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 ছত্রিশশো টাকা, ছত্রিশশো ছত্রিশ ছত্রিশশো টাকা, ছত্রিশ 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 কেটা, ছত্রিশ ছত্রিশ ছত্রিশশো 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 ছত্রিশ ছত্রিশ টাকা, সাতত্রিশশো সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো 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 টাকা, সাতত্রিশশো
কত? সাতত্রিশশো দেন।
আরে দেখো
এক ঘন্টা করে একশো বেশি পাইছেন, তোমার বেশি পাইছে।
কত? কত? ছাব্বিশশো, সাতাশশো, আড়াইশো আড়াইশো।
আড়াইশো আড়াইশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার একত্রিশশো, একত্রিশশো, বত্রিশশো, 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 বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো, মেয়ের লোকে জামাই ফ্রি, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো।
আয় দেখুন, আয় কত কইছেন? আর ধরব না। আয় কন আগে তিন হাজার পঁয়ত্রিশশো, আগে বিয়াল্লিশশো, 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 আগে চুয়াল্লিশশো, আগে চুয়াল্লিশশো, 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 আগে ছয়চল্লিশশো, আগে চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো, আগে ছয়চল্লিশশো, আগে আটচল্লিশশো, আগে চুয়াল্লিশ, আগে ছয়চল্লিশ, ছয়চল্লিশ, ছয়চল্লিশশো, আগে সাতচল্লিশ কিরা, আগে ছয়চল্লিশ, ছয়চল্লিশ, ছয়চল্লিশশো, আগে আটচল্লিশশো, আগে ছয়চল্লিশ, ছয়চল্লিশ, ছয়চল্লিশশো, আগে ছয়চল্লিশশো, আগে আটচল্লিশ কিরা, আগে ছয়চল্লিশ, ছয়চল্লিশশো, আগে ছয়চল্লিশ, ছয়চল্লিশশো, আগে ছয়চল্লিশ, চুয়াল্লিশ চলয়েন, চুয়াল্লিশ, চুয়াল্লিশ।
আর কতক্ষণ? আর পাকা কত? পাকা পনেরোশো, পাকা পনেরোশো, কালকে দিব টাকা। পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা আগে আগে কত ভাই? উনত্রিশশো। আর এটা কত? দেড়শো। আর পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, ভাই নিচে নামান, নিচে নামান। পাকা পনেরোশো, পাকা ভাই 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 একটু একটু খারান ভাই। পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরো পঞ্চাশ, পাকা ষোলো রেখা, পাকা ষোলোশো, পাকা ষোলো রেখা, পাকা ষোলো রেখা, আমি পাকা ষোলো রেখা, পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা পাকা ষোলো পঞ্চাশ, পাকা ষোলো পঞ্চাশ, পাকা ষোলো পঞ্চাশ, সতেরোশো, পাকা সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, পাকা সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, জানেন সতেরো পঞ্চাশ।
কতক্ষণ? দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, সাতশো টাকা, সাতাশশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, উনশো টাকা, উনত্রিশশো লাগে, উনশো টাকা, তিনশো, উনশো টাকা, উনত্রিশশো, উনশো টাকা, তিন হাজার, তিন হাজার, একশো টাকা, একত্রিশশো, একশো টাকা, বত্রিশ টাকা, বত্রিশ, তেত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশশো টাকা, ষোলো টাকা, পনেরোশো, আট টাকা, আঠারোশো, দুই হাজার, একশো টাকা, পাঁচশো টাকা, চারশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, সাতশো টাকা, সাতাশশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, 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 তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একশো টাকা, একত্রিশশো, একশো টাকা, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশ টান হয় মুসাফির স্যার, বত্রিশশো লাখ।
পঁচিশশো, সাতাশশো। কত? দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশ, একুশ, বাইশশো, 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 তেইশশো, চব্বিশশো, চব্বিশ ডবল, পঁচিশ টাকা, পঁচিশ, পঁচিশ, ছাব্বিশ, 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 ছাব্বিশ একটা, ছাব্বিশশো, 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 সাতাশ, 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 আড়াইশ, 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 আড়াইশ।
মাল
দুই হাজার দুই হাজার একটা, দুই হাজার, একুশশো, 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 এই জোড় একটা, এই জোড় একটা, একুশশো, এই জোড় একটা, একুশশো, এই জোড় একটা, এই জোড় একটা, একুশশো, একশো কম আছে, একশো কম আছে গো।
উল্টে দে, উল্টে দে, মাছ আছে মেলা।
এই জোড় মেলা মাছ, মেলা মাছ, একুশশো টাকা, একুশশো, একুশশো, এই জোড় একটা, একুশশো, এই বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো ডবল, তিনজন বাইশশো, দেড়শো, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, একশো টাকা, একশো কম, দেড়শো টাকা, দেড়শো, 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 দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো, দেড়শো টাকা দেন ভাই, বাইশশো টাকা, পাঁচশো টাকা দিদি, ওই কাছ নিয়ে।
চার হাজার টাকার মাল রে মাইরে দিছে। করে নেবেন
ভাই কত হচ্ছে? ভাই কত হচ্ছে? ভাই কত? ভাই ভাই কত হচ্ছে? ভাই কত হচ্ছে? ভাই কত? পাকা দুই হাজার, একশো কম আছে, একশো কম আছে, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, ভাই একটু খালি, একটু খালি, একটু খালি, একটু খালি, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একটা, একশো কম আছে গো, দুই হাজার একশো কম আছে, দুই হাজার, পনেরোশো, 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 দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একশো পাঁচশো টাকা দিদি, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার কেনা, দুই হাজার, দুই হাজার কেনা, দুই হাজার একটা, দুই হাজার।
আলা দশ টাকা ইসে ঠিক আছে, নে যা নে যা দিয়া
কত আছে? বাবু ধরে, বাবু ধরে, দেখে নে ভাই। হ্যাঁ কত? পাকা ষোলোশো, পাকা ষোলো পঞ্চাশ, পাকা ষোলো পনেরো একটা, ভাই গেছে খারাপ, পাকা ষোলো পনেরো একটা, পাকা ষোলো পঞ্চাশ, পাকা ষোলো পঞ্চাশ, পাকা সতেরোশো, ডবল আছে, সতেরোটা বল, সতেরোটা বল, সতেরো টাকা, পাকা আঠারোশো, পাকা আঠারোশো, বাকি ভাই, বাকি।
যায় না ব্যক্তির আগে যাই বাইরে আতে করে চালাই এই পারে এনে কি বেলা ঠিক
পাকা দুই হাজার, পাকা দুই হাজার, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একটা, পাকা দুই হাজার, ইসা খন, ইসা খন, খালি ইসা খন, পাকা দুই হাজার, পাকা দুই হাজার কেরা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার কেরা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার কেরা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার কেরা। কত হয়েছে? এই কত হয়েছে? এই কত? পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো মেলা মাছ, পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা দেন। এই পনেরোশো টাকা দুই হাজার টাকা, দুই হাজার একুশশো, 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 একুশশো টাকা আগে আগে টাকা, একুশশো, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, বাইশশো, বাইশশো ডবল, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, দেড়শো ডবল, দেড়শো তিনজন, চব্বিশ টাকা, দেড়শো তিনজন, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, দেড়শো তিনজন, চব্বিশ টাকা, দেড়শো তিনজন, একশো টাকা, একশো কম, চব্বিশশো, চব্বিশশো টাকা দেবে পিছনে, পাঁচ হাজার ভাই, দেড়শো টাকা লোন, চারশো কালকে নি আগে তো দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একটা, আমার কাছে এক ঠিকানা নাই আজকে। দুই হাজার বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো, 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 দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, চব্বিশশো, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো টাকা, টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশ টাকা ধরো, চব্বিশ, দেড়শো, চব্বিশশো গেছে, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশশো গেছে, দেড়শো দিবি। আর চব্বিশ টাকা, চব্বিশ, আর একশো টাকা দেন, এটা দেড়শো টাকা লোন।